আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো গণবিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ পয়েন্টস হলো Yes/No অপশন। তো এই Yes/No অপশনটা আসলে কি? তো দেখুন, আপনি আপনার মেধা, আপনার নাম্বার অনুযায়ী শহর, উপশহর, গ্রাম মিশিয়ে 40টি প্রতিষ্ঠানে আপনি আবেদন করলেন বা চয়েস লিস্টটা সাজালেন। সাজানোর পরে আপনার যদি মনে হয় যে আমি এই 40টি প্রতিষ্ঠানে চাকরি পাবো কিনা সেটি নিয়ে সন্দেহ আছে, এই ক্ষেত্রে কর্তৃপক্ষ আপনার জন্য একটি অপশন রেখেছে, যে অপশনের নাম হচ্ছে Yes/No অপশন। অর্থাৎ আপনি যদি ইয়েস অপশনে ক্লিক দেন তাহলে এই 40টি প্রতিষ্ঠানে আপনার চাকরি না হলেও কর্তৃপক্ষ পদ শূন্য থাকা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে। আর যদি নো অপশনে ক্লিক দেন তাহলে এই 40টিতে যদি আপনার চাকরি না হয় তাহলে কোথাও আর চাকরি হবে না। তো দেখুন, এই Yes/No অপশনের এটি একটু উপকারিতা যে আপনার এখানে 40-এর মধ্যে চাকরি না হলেও যে কোনো জায়গায় চাকরি হওয়ার সম্ভাবনা আছে। যদিও সেটি আসলে শতকরা হিসেবে করলে খুবই কম। যদি 1% হয় তাহলে 60,000 প্রার্থীদের মধ্যে থেকে দেখা যাবে 600 জন প্রার্থীর ইয়েস অপশন থেকে চাকরি হবে। যদি সেটি 5% হয় তাহলে 3,000 প্রার্থী, যদি 10% হয় তাহলে 6,000 প্রার্থী, আর 20% হলে 12,000 প্রার্থী চাকরি হবে, এরকম একটা পরিসংখ্যান। তো ইয়েস অপশনটার আবার কিছু ঝামেলাও রয়েছে, বিশেষ করে যারা নারী প্রার্থী আছেন, এবার নারী কোটা তুলে দেওয়ার কারণে নারীদের ক্ষেত্রে তাদের মেল ফিমেল যে কোটা আছে, অর্থাৎ বোথ এই জায়গায় অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ পুরুষদের সাথে সাথে যুদ্ধ করেই চাকরি নিতে হবে। তো সেই জায়গায় তারা যদি ইয়েস অপশন দেন তাহলে 40-এর মধ্যে চাকরি না হলে তাদের বেশ খানিকটা ভোগান্তির মধ্যেই পড়ে যেতে হবে।